সুপ্রিয় দর্শক শ্রোতা, কতেক বিশেষ আইনের অপরাধ বিচার করার জন্য গঠিত Special Tribunal কিংবা Special Court ব্যতীত সকল ফৌজদারি অপরাধেরই বিচার হয় ম্যাজিস্ট্রেট আদালতে কিংবা দায়রা আদালতে। এই দুই আদালতের বিচার পদ্ধতির দৃশ্যমান সাদৃশ্য থাকলেও পার্থক্য রয়েছে বিস্তর। আর এই পার্থক্যগুলো নিয়ে একটি এপিসোড নির্মাণের জন্য আমাদের নিকট অনুরোধ করেছেন বেশ কয়েকজন আইন শিক্ষার্থী। এমন অনুরোধে সাড়া দিয়েই আমরা নির্মাণ করেছি ম্যাজিস্ট্রেট আদালত ও দায়রা আদালতের বিচার পদ্ধতির পার্থক্য বিষয়ক এই এপিসোডটি। আমরা আশা করি মনোযোগ সহকারে এপিসোডটি দেখার পর সকলেই এই পার্থক্যের বিষয়ে পেয়ে যাবেন একটি স্পষ্ট ধারণা। উল্লেখ্য যে এই দুই আদালতের বিচার পদ্ধতি নিয়ে আমাদের রয়েছে দুইটি পৃথক এপিসোড, যেখান থেকে আপনারা জেনে নিতে পারেন বিস্তারিত। চলুন আমরা তাহলে প্রবেশ করি ম্যাজিস্ট্রেট আদালত ও দায়রা আদালতের বিচার পদ্ধতির পার্থক্যে। পার্থক্য নং এক। ম্যাজিস্ট্রেট আদালতের বিচার পদ্ধতি সন্নিবেশিত করা হয়েছে আঠারোশো আটানব্বই সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর তথা সিআরপিসির দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ ধারায়। অপরদিকে দায়রা আদালতের বিচার পদ্ধতি বিধৃত করা হয়েছে একই কোডের দুশো পঁয়ষট্টি এ থেকে দুশো পঁয়ষট্টি এল ধারায়। পার্থক্য নং দুই। দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ ধারায় বিধৃত পদ্ধতিসমূহ ছাড়াও ম্যাজিস্ট্রেট আদালতে বিচার্য কতিপয় অপরাধের ক্ষেত্রে সামারি ট্রায়াল বা সংক্ষিপ্ত বিচারের পদ্ধতি অনুসরণ করত বিচার করার বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। যে অপরাধগুলোর কথা বলা হয়েছে বাইশতম অধ্যায়ের দুইশো ষাট ধারায়, আর বিচার পদ্ধতির কথা বলা হয়েছে দুইশো বাষট্টি থেকে দুশো পঁয়ষট্টি ধারায়। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে দুশো পঁয়ষট্টি এ থেকে দুশো পঁয়ষট্টি এল ধারায় বর্ণিত বিধানাবলী ব্যতীত সামারি ট্রায়াল বা সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচারের কোনো সুযোগ নেই। পার্থক্য নং তিন। সিআরপিসির দ্বিতীয় তফসিলের আট নং কলাম মোতাবেক সাধারণত পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধসমূহের বিচার করতে পারে ম্যাজিস্ট্রেট আদালত। অপরদিকে পাঁচ বছরের অধিক কারাদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড কিংবা মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধসমূহের বিচার করতে পারে দায়রা আদালত। পার্থক্য নং চার। সিআরপিসির বত্রিশ ধারা মোতাবেক ম্যাজিস্ট্রেট আদালত অপরাধীকে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ডে দণ্ডিত করার পাশাপাশি দশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করতে পারে। অপরদিকে অর্থদণ্ড প্রদানের ক্ষেত্রে দায়রা আদালতের এরূপ কোনো সীমাবদ্ধতা নেই।
পার্থক্য নং পাঁচ, ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ ধারাসমূহে সিআর এবং জিআর মামলা বিষয়ক কয়েকটি পৃথক বিধান সন্নিবেশিত করা হয়েছে। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে এমন কোনো পৃথক বিধানের অস্তিত্ব নেই, বরং দায়রা আদালতে বিচার্য সকল মামলার বিচার পদ্ধতি এক ও অভিন্ন। পার্থক্য নং ছয়, ম্যাজিস্ট্রেট আদালতে বিচার্য জেনারেল রেজিস্টার কেস বা জিআর মামলার প্রসিকিউশন বাস্তবে যদিও সরকার কর্তৃক নিযুক্ত পাবলিক প্রসিকিউটরই পরিচালনা করে থাকেন, তবে ম্যাজিস্ট্রেট আদালতের বিচার সংশ্লিষ্ট দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ ধারায় এমন কোনো বিধান সন্নিবেশিত নেই। অপরদিকে প্রতিটি দায়রা মামলার প্রসিকিউশন পাবলিক প্রসিকিউটর কর্তৃক পরিচালনার বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে দুশো পঁয়ষট্টি এ ধারায়। পার্থক্য নং সাত, ম্যাজিস্ট্রেট আদালতে বিচার্য কমপ্লেন্ট রেজিস্টার কেস বা সিআর মামলাসমূহের প্রসিকিউশন অভিযোগকারীর ব্যক্তিগত খরচায় নিযুক্ত আইনজীবীর মাধ্যমে পরিচালনা করতে হয়। অপরদিকে দুশো পঁয়ষট্টি এ ধারায় এরূপ বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে যে প্রতিটি দায়রা মামলার প্রসিকিউশন পাবলিক প্রসিকিউটর কর্তৃক পরিচালিত হবে। তবে দায়রা আদালতে বিচার্য সকল মামলায় অভিযোগকারী বা সংবাদদাতা আগ্রহী হলে তিনি ব্যক্তিগতভাবে আইনজীবী নিযুক্ত করতে পারেন, কিন্তু এভাবে নিযুক্ত আইনজীবী একা কিংবা স্বতন্ত্রভাবে কোনো দায়রা মামলা পরিচালনা করতে পারেন না, বরং তিনি কেবল পাবলিক প্রসিকিউটরকে অ্যাসিস্ট বা সহযোগিতা করে থাকেন। পার্থক্য নং আট, ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে চার্জ গঠন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের পূর্বে প্রসিকিউশন কেস ওপেন বা আরম্ভ করার কোনো পর্ব বা আনুষ্ঠানিকতা নেই, বরং ম্যাজিস্ট্রেট আদালতের বিচার কার্যক্রম শুরুই হয় চার্জ গঠন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে দুশো পঁয়ষট্টি বি ধারার বিধান মোতাবেক পাবলিক প্রসিকিউটরকে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ বর্ণনাসহ যে সকল সাক্ষ্য প্রমাণ দ্বারা তিনি আসামির অপরাধ প্রমাণ করতে চান সেগুলোর বর্ণনাসহ প্রসিকিউশন কেস ওপেন বা আরম্ভ করার একটি আবশ্যকীয় পর্ব রয়েছে। পার্থক্য নং নয়, ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে অ্যাবসকন্ডেড বা পলাতক আসামিকে রাষ্ট্রীয় খরচে আইনগত সহায়তা প্রদানের কোনো সুযোগ নেই। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে পলাতক আসামির বিরুদ্ধে চার্জ গঠনের পর অপরাধটি যদি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় হয়, সেক্ষেত্রে আদালতকে অবশ্যই Criminal Rules and Orders two নাইন তথা সিআরআরও এর ছশো তেতাল্লিশ বিধি এবং লিগ্যাল রিমেমব্রান্সার্স ম্যানুয়াল নাইনটিন সিক্সটি, সংক্ষেপে যেটি এল আর ম্যানুয়াল হিসেবে পরিচিত, সেটির দ্বাদশ অধ্যায় মোতাবেক স্থানীয় আইনজীবী বারের একজন উপযুক্ত আইনজীবীকে পলাতক আসামির পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিয়োগ প্রদান করার বাধ্যবাধকতা রয়েছে, যে আইনজীবীর খরচ বহন করা হয় রাষ্ট্রীয় কোষাগার থেকে। এমনভাবে নিযুক্ত আইনজীবীকে বলা হয় স্টেট ডিফেন্স লয়ার, সংক্ষেপে এসডিএল। পার্থক্য নং দশ। কোনো মামলার ইনকোয়ারি বা বিচারের সময় যদি এরূপ বিশ্বাস করার মতো কারণ উপজাত হয় যে আসামি আনসাউন্ড মাইন্ড বা মানসিক অসুস্থ, যার ফলস্বরূপ আসামি আত্মপক্ষ সমর্থনে অক্ষম, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে চারশো চৌষট্টি ধারা বিধান মোতাবেক ম্যাজিস্ট্রেটকে এরূপ অসুস্থতার সত্যতা অনুসন্ধানের জন্য এরূপ ব্যক্তিকে জেলার সিভিল সার্জন কিংবা সরকারের নির্দেশনা মোতাবেক অপর কোনো মেডিকেল অফিসারের নিকট পাঠাতে হয়। অপরদিকে এরূপ ক্ষেত্রে চারশো পঁয়ষট্টি ধারার বিধান মোতাবেক দায়রা আদালত নিজেই আসামির আনসাউন্ডনেস অ্যান্ড ইনক্যাপাসিটি তথা অসুস্থতা ও অক্ষমতার বিষয়ে বিচার করে থাকে, যেখানে আসামিকে সিভিল সার্জন বা অপর কোনো মেডিকেল অফিসারের নিকট পাঠানোর আবশ্যকতা নেই। পার্থক্য নং এগারো। ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে সাক্ষীদের সাক্ষ্য বিশদ বা বিস্তারিতভাবে রেকর্ড করার বাধ্যবাধকতা নেই, বরং তিনশো পঞ্চান্ন ধারা মোতাবেক ম্যাজিস্ট্রেটকে প্রত্যেক সাক্ষীর সাক্ষ্যের সারাংশের একটি মেমোরেন্ডাম বা স্মারকলিপি বা নোট তৈরি করতে হয়। তবে তিনশো আটান্ন ধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে প্রত্যেক সাক্ষীর সাক্ষ্য তিনশো ছাপ্পান্ন ধারা মোতাবেক বিশদভাবে রেকর্ড করতে পারেন। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে তিনশো ছাপ্পান্ন ধারার বিধান মোতাবেক দায়রা আদালতকে বাধ্যতামূলকভাবে প্রত্যেক সাক্ষীর সাক্ষ্য বিশদভাবে রেকর্ড করতে হয়। পার্থক্য নং বারো। উভয় আদালতের বিচারের ক্ষেত্রেই সাক্ষীর অনুপস্থিতি কিংবা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে ম্যাজিস্ট্রেট বা আদালত তিনশো চুয়াল্লিশ ধারার বিধান মোতাবেক বিভিন্ন সময়ে মামলার কার্যক্রম পোস্টপোন অর অ্যাডজর্ন তথা স্থগিত বা মুলতবি রাখতে পারেন এবং আসামিকে যদি জেল থেকে আদালতে উপস্থাপন করা হয়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত যদি মনে করে যে আসামিকে পুনরায় জেলে পাঠানো হলে আরও সাক্ষ্য প্রমাণ সংগ্রহ হতে পারে, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত একটি ওয়ারেন্ট বা পরোয়ানা মূলে আসামিকে রিমান্ডে তথা পুনরায় জেলে প্রেরণ করতে পারে।
তবে ধারাটির শর্ত মোতাবেক ম্যাজিস্ট্রেট এভাবে আসামিকে অ্যাট এ টাইম বা একসাথে পনেরো দিনের অধিক সময়ের জন্য রিমান্ডে বা পুনরায় জেলে পাঠাতে পারে না। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে এরূপ আসামিকে রিমান্ডে বা পুনরায় জেলে প্রেরণ করার বেলায় পনেরো দিনের কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয়নি। তার মানে হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে আসামি জেলে থাকলে মামলার কার্যক্রম সর্বোচ্চ পনেরো দিনের জন্য স্থগিত বা মুলতবি রাখা যায়, যে ধরা বাঁধা বিধানটি দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে প্রযোজ্য নয়। পার্থক্য নং তেরো। ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে দুশো চুয়াল্লিশ ধারার বিধান মোতাবেক রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ শেষে এবং আসামিকে তিনশো বিয়াল্লিশ ধারার বিধান মোতাবেক পরীক্ষার পর আসামি পক্ষের সাক্ষ্য গ্রহণ কিংবা যুক্তিতর্ক শুনানি কিংবা রায় প্রচারের পূর্বে আসামিকে অ্যাকুইটাল বা খালাস প্রদানের কোনো মধ্যবর্তী সুযোগ রাখা হয়নি। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে দুশো পঁয়ষট্টি জি ধারার বিধান মোতাবেক রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ শেষে এবং আসামিকে তিনশো বিয়াল্লিশ ধারার বিধান মোতাবেক পরীক্ষার পর দায়রা আদালত যদি দেখে যে আসামি অপরাধ সংঘটিত করেছে মর্মে কোনো সাক্ষ্য প্রমাণ বিদ্যমান নেই, সেক্ষেত্রে আদালত পরবর্তী পর্বগুলোর অভিমুখে অগ্রসর না হয়ে দুশো পঁয়ষট্টি এইচ ধারার বিধান মোতাবেক মধ্যবর্তী পর্যায়েই আসামিকে অ্যাকুইটাল বা খালাস প্রদান করতে পারে। পার্থক্য নং চোদ্দ। ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণের পর বাস্তবে যদিও উভয় পক্ষের আর্গুমেন্টস বা যুক্তিতর্ক শোনা হয়, কিন্তু ম্যাজিস্ট্রেট আদালতের বিচার সংশ্লিষ্ট দুশো একচল্লিশ থেকে দুশো পঞ্চাশ ধারায় এমন কোনো বিধান সন্নিবেশিত নয়। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে উভয় পক্ষের আর্গুমেন্টস বা যুক্তিতর্ক শোনার একটি আবশ্যকীয় বিধান সন্নিবেশিত করা হয়েছে দুশো পঁয়ষট্টি জে ধারায়। পার্থক্য নং পনেরো। ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে সাক্ষ্য গ্রহণের পর চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান বিষয়ক দুশো পঁয়তাল্লিশ ধারায় আসামিকে খালাস বা দণ্ডদানের আদেশ প্রচারের বিষয় উল্লেখ করা হয়েছে, রায় প্রচারের বিষয় সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। বাস্তবে যদিও তিনশো ছেষট্টি ধারার এক উপধারার বিধান মোতাবেক ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রেও পূর্ণাঙ্গ রায় প্রস্তুত করা হয়। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে দুশো পঁয়ষট্টি কে ধারায় খালাস বা দণ্ডাদেশের রায় প্রচারের বিষয়টি সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পার্থক্য নং ষোলো। ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে কমপ্লেইন্ট রেজিস্টার কেস বা সিআর মামলায় সমন ইস্যুর পর আসামির উপস্থিতির জন্য ধার্য তারিখে কিংবা শুনানির জন্য ধার্য পরবর্তী কোনো তারিখে অভিযোগকারী অনুপস্থিত থাকলে দুইশো সাতচল্লিশ ধারা মোতাবেক আসামিকে অ্যাকুইটাল বা খালাস প্রদানের সুযোগ রয়েছে।
পাশাপাশি জেনারেল রেজিস্টার কেস বা জিআর মামলায় রাষ্ট্রপক্ষ সাক্ষী উপস্থাপনে ব্যর্থ হলে মামলার কার্যক্রম স্টপ বা বন্ধ করত দুশো উনপঞ্চাশ ধারা মোতাবেক আসামিকে রিলিজ বা মুক্তিদানের অবকাশ রয়েছে। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে দুশো পঁয়ষট্টি এ থেকে দুশো পঁয়ষট্টি এল ধারায় এমন কোনো সুনির্দিষ্ট বিধান সন্নিবেশিত করা হয়নি। তবে Criminal Rules and Orders two thousand nine তথা সিআরআরও এর ছয়শো আটত্রিশ বিধির তিন উপবিধির নির্দেশনা মোতাবেক রাষ্ট্রপক্ষের সাক্ষীদেরকে আদালতে হাজির করতে বাধ্য করার জন্য সকল প্রসেস বা পরোয়ানা জারি করার পরও যদি রাষ্ট্রপক্ষ সাক্ষী হাজির করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে দায়রা আদালত দুশো পঁয়ষট্টি এইচ ধারার বিধান অনুসারে আসামিকে অ্যাকুইট বা খালাস করে দিতে পারে। পার্থক্য নং সতেরো, কম্পাউন্ডেবল অফেন্স বা আপোষযোগ্য অপরাধসমূহ আপোষ করার বিষয়ে তিনশো পঁয়তাল্লিশ ধারার বিধানটি উভয় আদালতের বিচারের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে এই ধারার বিধান মোতাবেক আপোষে উপনীত হওয়া এবং আদালতে অপরাপর আনুষ্ঠানিকতা পরিপালন ব্যতিরেকেই ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে কমপ্লেইন্ট বা অভিযোগকারী দুশো আটচল্লিশ ধারার বিধান মোতাবেক ম্যাজিস্ট্রেটের সন্তুষ্টি সাপেক্ষে মামলার চূড়ান্ত আদেশ প্রচারের পূর্বে যে কোনো সময় তার অভিযোগ উইথড্র বা প্রত্যাহার করে নিতে পারেন। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে এভাবে কোনো অভিযোগ উইথড্র বা প্রত্যাহার করার অবকাশ নেই। পার্থক্য নং আঠারো, ম্যাজিস্ট্রেট আদালতের বিচারের ক্ষেত্রে দুশো পঞ্চাশ ধারার বিধান মোতাবেক false, frivolous or vexatious accusations তথা মিথ্যা, তুচ্ছ ও বিরক্তিকর অভিযোগের বেলায় ম্যাজিস্ট্রেট আসামির অব্যাহতি বা খালাসের আদেশে অভিযোগকারী বা সংবাদদাতাকে ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ অথবা তার সাথে কারাদণ্ডও প্রদান করতে পারেন। অপরদিকে দায়রা আদালতের বিচারের ক্ষেত্রে এমন কোনো বিধান সন্নিবেশিত নেই। পার্থক্য নং উনিশ, যদিও বাস্তবে বিধানটির কার্যকরতা নেই, তবে মামলা বিচারের জন্য গ্রহণ করার পর তিনশো উনচল্লিশ সি ধারার এক উপধারার বিধান মোতাবেক ম্যাজিস্ট্রেট আদালতের ক্ষেত্রে একশো আশি দিনের মধ্যে মামলার বিচার কার্য সম্পন্ন করার বাধ্যবাধকতা রয়েছে। অপরদিকে দায়রা আদালতের ক্ষেত্রে একই ধারার দুই উপধারার বিধান মোতাবেক তিনশো ষাট দিনের মধ্যে মামলার বিচার কার্য সম্পন্ন করার বাধ্যবাধকতা রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত এবং দায়রা আদালতের বিচার পদ্ধতির পার্থক্য বিষয়ক আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা এই দুই আদালতের বিচার পদ্ধতির পার্থক্য সম্পর্কে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।